প্রচণ্ড গরম পড়েছে, এত গরম আমার আইসক্রিম খেতে খুব ইচ্ছে করছিল। আজকে আমার ইচ্ছে করতেছে আপেল জুস দিয়ে আইসক্রিম তৈরি করব। আমরা যে বাজার থেকে ললি কিনে খাই সেই সেটা বিভিন্ন ফ্লেভারে থাকে। তা আমি আজকে আপেল জুস দিয়ে ললি তৈরি করব তিনটি। দেখি কেমন হয়, খেতে কেমন লাগে। সবসময় তো বাইরেরটা খাই, আর নিজের হাতে তৈরি করি যেটা, সেটা আমরা দুধ দিয়ে তৈরি করি, মালাই আইসক্রিম যেটা। তা আজকে আমি ভিন্ন স্বাদে করব, সামান্য একটু চিনি ব্যবহার করব। তারপরে আমি এগুলি আইসক্রিমের এগুলি ব্যবহার করব। তার মধ্যে আমি এই যে আমরা আইসক্রিম যে বাজারের আইসক্রিমটা খাই সেটা খেয়ে আমরা সেই স্টিকগুলি রেখে দিই, অনেকগুলি আছে। তো এই তিনটা স্টিক দিয়ে আমি এগুলিকে পুর দিব। তো আপেল জুসটা নিয়ে নেই আমি। আমার মন চাইছিল আপেল জুস দিয়ে করলে কেমন হয়, তো সামান্য একটু চিনি দিব এটার মধ্যে, এ মনে হয় তিনটা হয়ে যাবে। তার মধ্যে সামান্য একটু চিনি দেই, জানি চিনিটা খাওয়া ঠিক না, তারপরেও হালকা পাতলা একটু মিষ্টি না হলে ভালো লাগবে না। দুই আড়াই চামচের মতন, চা চামচের আড়াই চামচ চিনি দিলাম। এখন এটাকে নেড়ে নিই, আর কিছুই দিব না এটার মধ্যে। একটু ফেনা ফেনা হয়ে গেছে, কোনো অসুবিধা নেই। এটি বসাবো আমি এই বক্সের মধ্যে। এগুলি নিচে তেমন একটা হেভি না, পড়ে যাবে, খুব সাবধানে এগুলিকে বসাতে হবে, খুব সাবধানে এটা রাখতে হবে, না হোক আমি একটা একটা করে করি করি না হোক পড়ে যাবে সেটা। একটুখানি মাঝখানে কেটে দিচ্ছি, কেটে দিয়ে এই কাঠিটা এইভাবে দিয়ে দিলাম। কাঠিটা গোল তো, এই এটা বেশি নাড়া যাবে না, কাত হয়ে পড়ে যাবে। আরেকটা হতো, চারটা আছে, কিন্তু থাক, ওই বক্সের মধ্যে চারটা জায়গা হবে না, কিন্তু জুস যেটা নিয়েছিলাম সেটা চারটা হয়ে যেত আমার আইসক্রিমের এই সসের মধ্যে। ফোটা করে নিলাম, এই যে ব্যাস। এখন এটাকে নিয়ে আমি ফ্রিজে রেখে দেব। এই যে হয়ে গেল আমার ললি। এই যে এখন বের করব, কেমন হয়েছে দেখি। আমি আমার এখানে এখন বের করতে গেলে একটু সময় লাগবে, এরকম করে এটা আমি বের করে নেব। এই যে এই যে হয়ে গেল ললি। এখন খেতে কেমন লাগে আমি খেয়ে তারপর বলছি। আসলে ললিটা খেয়ে দেখলাম অসম্ভব মজা। এটা যে আমি নিজে তৈরি করেছি মনে হচ্ছে না, মনে হচ্ছে যে এটা আমি দোকান থেকে কিনে নিয়ে এসেছি। আসলে অনেক মজা। হুম, আপনারা আমার এই রেসিপিটা দেখে আপনি বানাবেন, আসলেও খুবই মজা। খেয়ে পরে আমাকে রিভিউ দিবেন কেমন হয়েছে। তো সবাই ভালো থাকেন, এরকম ললি বানিয়ে এই গরমে খান।
একটা করে আসি।